সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। এক হাজার আটশো পাঁচ কেজি আম নিয়ে চাঁপাইনবাবগঞ্জ ছাড়ল ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। মহানন্দা নদীতে ডুবে কিশোরের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ থেকে চালু হলো আম পরিবহনের বিশেষ ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। সোমবার সন্ধ্যা ছয়টায় প্রায় এক হাজার আটশো পাঁচ কেজি আম নিয়ে ছেড়ে যায় ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। কম খরচে আম পরিবহনের বিষয়টি মাথায় রেখে বিগত দশ বছরগুলোর ধারাবাহিকতায় পঞ্চমবারের মতো আম পরিবহনের বিশেষ এ ট্রেন চালু করেছে বাংলাদেশ রেলওয়ে। ম্যাঙ্গো স্পেশাল ট্রেনে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা প্রতি কেজি আম পরিবহনে খরচ হবে এক টাকা আটচল্লিশ পয়সা। সোমবার বিকাল পাঁচটায় চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে ম্যাঙ্গো ও ক্যাটেল ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আব্দুল ওদুদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসমিনা খাতুন, বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের প্রধান প্রকৌশলী আসাদুল হক, বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক শাহ সুফি নূর মোহাম্মদ সহ অন্যান্যরা। এর আগে বিকাল চারটায় রহনপুর স্টেশন থেকে এক হাজার বিশ কেজি আম নিয়ে যাত্রা শুরু করে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। এরপর নাচোল আমনুরা জংশন হয়ে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে আরও সাতশো পঁচাশি কেজি আম উঠানো হয়। পরে আনুষ্ঠানিক উদ্বোধন শেষে আম নিয়ে সন্ধ্যা ছয়টায় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় ট্রেনটি। এরপর রাজশাহী, আনাড়ি, আবদুল্লাপুর, ঈশ্বরদী, ফরিদপুর, ভাঙ্গা হয়ে পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকায় পৌঁছাবে আমের বিশেষ ট্রেন। চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ ওবায়দুল্লাহ জানান, এই ট্রেনে আম ছাড়াও শাকসবজি, ডিম সহ অন্যান্য কৃষিপণ্য পরিবহন করা যাবে। তিনি আরও জানান, আজ উদ্বোধন করা হলেও আগামী বারো তারিখ থেকে তিন দিন ক্যাটেল স্পেশাল ট্রেন চলবে। চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদীতে গোসল করতে নেমে পানিতে ডুবে আবিদ হাসান নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। আবিদ হাসান পৌর এলাকার পিটিআই মাস্টার পাড়ার আনোয়ারুল ইসলামের ছেলে। সোমবার দুপুর দেড়টার দিকে মহানন্দা নদীর রেহাইচর এলাকায় এই ঘটনা ঘটে। পরে রাজশাহী থেকে ডুবুরি দল ও চাঁপাইনবাবগঞ্জ ফায়ার সার্ভিসের কর্মীরা প্রায় পাঁচ ঘন্টা চেষ্টা করে বিকাল সাড়ে পাঁচটার দিকে মরদেহ উদ্ধার করে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর দেড়টার দিকে বন্ধুর সাথে রেহাইচর গ্রামের সামনে মহানন্দা নদীতে গোসল করতে গিয়ে ডুবে যায় আবিদ হাসান। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিস কর্মীদের। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার পরিদর্শক এস এম নুরুল কাদির সৈকত জানান, রাজশাহী থেকে আসা ফায়ার সার্ভিসের ডুবুরি দলের সদস্যরা বিকেল সাড়ে পাঁচটার দিকে মহানন্দা নদী থেকে মরদেহ উদ্ধার করে। পরে আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়।
আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভি সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।